হয় না ই আরব বে ইন তাহাই না ই আরব বেয়া তুমি বলছো থামবে কি না এই দেখেন আমি থেমে গেলাম উমার জীবনে আর মদে হাত লাগবে না কুমার জীবনে আর কোনোদিন গ্লাসে হাত লাগাতে যাবে না যেমনি আয়াতটা নাজিল হলো সহীব মুখ হারি সরি আবু তালাহা রাজিয়াল্লাহ তালার হর বাড়িতে ছিল মদের দোকান মদের দোকানে দোকানে মদ পরিবেশন করা হতো এবং হাজার আনাসের মতো কম্বয়স্রী সাহাবি গ্লাসে করে নিয়ে নিয়ে লোকে লোকের হাতে হাতে দিয়ে বেড়াতেন মদ পয়সাটা কে নিত আবু তালহা নিত মদ পরিবেশন কে করতো তাহলে হাজরাতে আনাজ করতেন এরা দুজনই সাহাবী যেদিনই হারামের ওয়াজ যেদিনই হারামের আয়াজ নাজেল হলো সেই দিন আনাজ বলছে মালিককে ডেকে মালিক এখনো আমার সামনে নয়টা কলসি ভর্তি মদ আছে আর এক্ষণে শুনলাম বাইরে গিয়ে নবীজির লোক এসে খবর দিয়ে গেল মদ হারাম হয়ে গেছে কি করবেন মদ হারাম হয়ে গেছে এই নয় কলসিকে বিক্রি করবেন না করবেন না তখন আন আনাসকে বলা হচ্ছে মালিক বলছে আবু তালা বলছে বাড়ির বাইরে যাও একখানা বড় পাথর নিয়ে এসো পাথরখানা যেমনি নিয়ে আসলো পাথরের এমনি করে হাত দিয়ে ধরে নয়টা কলসির তলাই একটা করে আনাস ঘাত মেরে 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 নয় কলসির সমস্ত মদকে জমিনে বহিয়ে দিল চেয়ার টেবিলকে উল্টিয়ে দিলো সাইনবোর্ডকে ছিঁড়ে ফেলে দিলো দেওয়ার পরে বলা হলো জীবনের মতো মদ খাওয়া বন্ধ রে আজ থেকে আর আবু তালহার বাড়িতে মদ পাওয়া যাবে না আর আমরা কোরআনকে মেনে নিলাম আল্লাহ বলেছেন থামবে কি থামবে না এই নাও আমরা থেমে গেলাম জীবনে আর ওই গ্লাসে হাত লাগাতে যাব না ওরা মেনে নিল ওরা মেনে নিয়ে ইমানদারি দেখাতে পারলো আর ওদের আমরা হলাম একত্রিশতম নসল আমরা ওদের হলাম একত্রিশতম বত্রিশতম নসল ওরা আমাদের দাদা তো সেই দাদার আমরা পোতা হলাম তো সেই পোতারা এই একত্রিশ বছরের মাথায় সাড়ে চোদ্দশো বছর গত হতে না হতে আবার জাহেলিয়াতের পুরাতন চালে আমরা চলে এসেছি জাহেলিয়াতের যুগে একটা মানুষ পাওয়া যেত না যে লোকটা মদ পান করে না ভালো করে বুঝবেন সভাপতি সাহেবের দিকেও তাকাবেন মাঝে মাঝে যদি ওনার মাথাটা হিলে তো বড্ড সমর্থন পাওয়া যাবে জাহিলিয়াতের যুগে আবু বাকার সিদ্দিক মদ পান করেননি জাহিলিয়াতের যুগে হাজার ওসমান দাস জেল্লাহ মদ পান করেননি এরকম ছ থেকে সাতজন লোকের নাম আছে যে উনারা মদ পান করেননি বাদ বাকি নিরানব্বই জন্য একশো একশোটার ভেতরে সব মদ মদপানকারী মদপানকারী ছিলেন সব মদ ছেড়ে দিতে পারলো আমাদের দাদারা আর আজ আমরা তার পোতারা আমরা তার নাতিরা মদ এখন পর্যন্ত সারতে পারিনি কি এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত যদি একটা একটা করে জিজ্ঞেস করি কটা হাত পাওয়া যাবে যে লোকটা নেশা করে না সাহস আছে বলবেন এরকম করে বুক বাজিয়ে যে হ্যাঁ আমার সাহস আছে যে আমি আমি নেশা করি না মনে মনে ভাবেন যে কেউ যদি বোতলে ঢেলে ঢেলে খাই তো সেই লোকটাই গুনাগার কত নেশা আছে জানেন আপনি নেশা কত রকম একগুলো নাকে এরকম করে শুকে টেনে নেশা করতে হয় এগুলো নসি যারা টানে নাকের ছিদ্রগুলো ঘোড়ার ছিদ্রের মতো বড় বড় হয়ে যায় আর একগুলো নেশা আছে কি জানেন এমনি পথ চলতে চলতে লুকিয়ে লুকিয়ে প্যাকেট থেকে পকেট থেকে বের করবেন খুলে দিয়ে একবার দুবার এই দিকে আর তিনবার দিকে চেপে দিবেন দাঁত চেপে চেপে বাসে বসে থাকবেন আপনি মিষ্টি মিষ্টি মজা আপনার দাঁতের মাড়ি দিয়ে দিয়ে ভেতরে ঢুকতে থাকবে এটা এমন এক নেশার নেশা যে এই নেশা যদি উঠে যায় তো তাহলে পারে মেয়ে হোক আর ছেলে হোক ওকে থামা বড় মুশকিল আছে এই নেশার নাম হলো গুলের নেশা কটা লোক আছেন মধ্য যারা গুল করেন না একগুলো নেশা আছে তিরাঙ্গা গুটখা পাঁচ হাজারি সাত হাজারি শেখর এই সমস্ত নেশাগুলো একটাকে আর সঙ্গে মিলিয়ে আমরা যে মুখে ঢেলে ঢেলে খাচ্ছি তো এই এই সমস্ত নতুন স্বাখরের সংখ্যা দুনিয়াতে একশোটার ভেতরে কটা আপনি জানেন আপনাকে পরিষ্কার ভাষায় বলছি গুড়োরাবাদ যারা নজয়ান নজওয়ানদের ভেতরে সাতাশি জন লোক একশোটার ভেতরে গুটখা খোর তিরঙ্গা খোর শেখর খোর তাছাড়া বাকি তেরোটা ছেলেকে আল্লাহ তালা দয়া করে সুন্দর বেঁচেছে তাছাড়া আর আমার সমাজে একটা এরকম ছেলে পাওয়া যায় না যে তিরঙ্গা খাই না গুটখা খাই না এটা নেশা নয় তিরাঙ্গা খাবেন গুটখা খাবেন তারপরে বলবেন যে আমি ইমানদার হ্যাঁ একা এমনও বাবাজি আছেন মরার বয়স হয়ে গেছে অজুখানাতে গিয়ে মুখে এমনি করে আঙুল ভরে পচা খৈনি বের করে অজুখানাতে ফেলে দিয়ে তারপরে বিস্মিন্লা বলে অজু করছেন আপনার মুখে যে হারাম জিনিসটা আধ ঘন্টা ধরে ছিল আপনার মুখের অবস্থাটা কি আপনি জানেন আপনি বলতে পারবেন এখান থেকে সুগন্ধি বেরোয় না দুর্গন্ধ বেরোয় আপনি তো অজু করার পরে এমনি করে নামাজে দাঁড়িয়ে বলবেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন আপনার কথাগুলো তো রেকর্ড করবে আল্লাহর ফরিস্তা তো আপনার এই দুর্গন্ধযুক্ত মুখের কাছে আল্লাহর ফরিশাকে এসে আপনার কথাগুলোকে রেকর্ড করতে গিয়ে আরাম পাবে সুখ পাবে থাকবে আপনার ভরসা আছে কি আপনি যদি বলেন হ্যাঁ ভরসা আছে তাহলে আরও একটু ডোজ বেশি করে খান আর যদি বলেন না আল্লাহর হরিশ তার এগুলো মানতে রাজি নয় তাহলে পরে আপনাকে ছাড়তে হবে এখনই নেশা থেকে কেন ডুবে থাকবে মুসলমান সমাজ সত্যি করে বলছি কথা আপনি আমার ভাইয়ের দিকে তাকান আল্লাহ পাকার রসুল হিজরত করে মোদিনা গেলেন আর মোদিনা যাওয়ার পরে প্রথম খানা আসলো মসজিদে নাবাবীর পাশে আবু আইয়ুব আনসারি রাজি আল্লাহ তালানোর বাড়ি থেকে এত বড় প্লেটে খানা এলো এতটি এই এতটি এই এতটি এই রসুল্লা আগ্রহ সহকারে করে খানাগুলো খাবেন বলে এমনি করে একটা লোকমা হাতে নিলেন নেয়ার পরে মুখে দিতে যাচ্ছেন মুখে পুরার আগেই লোকমাটাকে আবার প্লেটের উপরে রেখে দিলেন দেওয়ার পরে আবু আইয়ুব আনসারিকে বলছেন আবু আইয়ুব খানাটা নিয়ে যাও আমি এই খানা খাবো না বাবা তিনি তজ্জো বনে গিয়ে বলছেন রসুল এত মেহনত করে আমার স্ত্রী আপনার জন্য খানা বানালেন আর আপনি খানা খাবেন না তো শব্দ একারত গেল আমার মেহনত কেন খাবেন না আপনি আল্লাহ পাকের রসুল শুধু জবাব করলেন এই খানাগুলোতে কাঁচা পিঁয়াজের গন্ধ আছে এই খানাগুলোতে কাঁচা রসুনের গন্ধ আছে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন আমি খাই না কেন ফাইনি ওনা জি আমি এমন এক সত্তার সঙ্গে কথা বলি যে সত্তার সঙ্গে তোমরা কথা বলো না তার মানে তিনি হলেন জিবিল আমিন আল্লাহর ফরিস্তা আল্লাহর ফরিস্তা এত নাজুক এত নাজুক যা আমি যদি পিঁয়াজ খেয়ে আর আমি যদি রসুন খেয়ে থাকি আর আমি আমার সাথে যদি ফরিস্তা কথা বলেন তাহলে তার জানে কষ্ট হবে আর আমি আল্লাহর ফরিস্তাকে কষ্ট দিতে চাইলাম তার জন্য এই কাঁচা পেঁয়াজ এবং রসুনযুক্ত খাবার আমি খাব না তুমি এখান থেকে নিয়ে যাও কাঁচা পেঁয়াজের গন্ধ পর্যন্ত ফরিস্তা শুকতে পারবেন না রসুল্লাহ খানা ফিরিয়ে দিলেন এবার আবু আনসারি কি বলছেন আপনার কাছে জিবরিল আসে বলে আপনি ঘুরিয়ে দিলেন আমার কাছে তো জিবরিল আসে না আমি বাড়ি নিয়ে যাব যে সব খানাটিকে সামটিয়ে নিতে পারি কিন্তু রসুলকে সামনে করে স্পষ্ট ভাষায় বলছেন রসুল এমনি হার্রাম আলা নাফসি মা আলাইকা তহালাইকা অ তোহা যা মা কার আমি আজ থেকে আমার নিজের যানের উপরে ওটাকেও হারাম করে নিলাম যে জিনিসটাকে আপনি আপনার উপরে হারাম করে নিয়েছেন আমি ওই জিনিসটাকে ঘেন্না মনে করবো আজ থেকে যে জিনিসটাকে আপনি নিজে ঘেন মনে করেন তার মানে আমি জীবনে কোনো দিন কাঁচা পেঁয়াজে মুখ লাগাবো না কাঁচা রসুন আমি মুখ লাগাতে যাব না আপনাকে আমি এতটাই ভালোবাসি তাহলে কাঁচা পেঁয়াজের গন্ধের ব্যাপারে যদি এতগুলো কথা থাকে তা আপনার খৈনির ব্যাপারে কি কথা আছে হাদিসার পরানি ওইটা আপনাকে জানতে হবে না যদি আপনি না ছাড়েন আপনার জন্য একটা ভালো খবর আছে ভালো খবর কেমন ভালো হবে মন্দ হবে আপনি পরে বিচার করবেন কেমন তো দিন তো এরা ছটফট করবে আল্লাহ কিছু মালের ব্যবস্থা করে দেন না মাল না হলে তো থাকা যাবে না তা আল্লাহ বলছেন তোমাদের জাহান নামে মালের ব্যবস্থা করা হবে কোথা থেকে মালটা আসবে হাদিসে বলছেন না বুঝি ইউস্তা মিন্নাহারিল ভূততে ইউস্তা মিন্নাহারিল ভূততে আর গৌতাতে জাহান নামের ভেতরে একটা নহর তৈরি হবে তার নাম হলো গাউতা গাউতা নামের নহর থেকে লম্বা কাঠের মাথায় বাঁশের মাথায় বাসনকে বেঁধে দিয়ে তাতে করে ওই নহরের পানিকে তুলে এনে একজন জাহান নামী মদঘরকে দেওয়া হবে এক একজন জাহান্নামী মধঘর ওটাকে পান করবে গাউতা নহরের পানিটা কেমন হাদিসে যখন জানতে যাওয়া হলো যে গাউতা নহরের পানিগুলো কেমন যা পান করতে দেওয়া হবে তো রাসুল্লাহ বলছেন ঝুটা নয় এর বাবারা একেবারে সত্য কথা বলছি রাসুল বলছেন দুনিয়াতে যত রান্ডি এবং বেশ্যা মারা যাবে নারী শুধু মুসলমানদের নয় অমুসলিমদেরও বেশ্যা এবং খ্রিস্টানদেরও বেশ্যা মুসলমানদেরও যারা নারী যারা বেশ্যা যত দুনিয়াতে বেশ্যা নারী হয়ে মারা যাবে তাদেরকে আলাদা জাহা নামে রাখা হবে এবং তাদের সরম গাহা দিয়ে তাদের জনি আর থেকে চার ফোঁটা পাঁচ ফোটা ছয় ফোটা দশ ফোটা করে পানি বেরিয়ে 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 এক জায়গায় জমা হবে আর কোটি কোটি বেশ থেকে জনিদার থেকে এই পানিগুলো বেরিয়ে একটা নহরের আকার ধারণ করবে আর সেই নহরের পানিগুলোকে গ্লাসে করে তুলে তোমাকে দেওয়া হবে এটা তোমার মেহমানি তুমি পান করো কাকে দেওয়া হবে রাসুল্লাহ বলছেন যারা দুনিয়ায় মধখোর নেশা কর তাদেরকে দেওয়া হবে আপনি ব্যবিচারের ওয়াজ শুনেন। আপনি মদ খাওয়ার ওয়াজ শুনেন আপনি নমাজ ছেড়ে দেওয়ার ওয়াজ শুনেননি সবই ওয়াজ শুনেছেন তো তারপরেও যদি সমাজের এই হাল থাকে তো তাহলে আমি ওয়াজটা কাকে শোনাব মদ খর বসে থাকবে তাকে আমি ওয়াজ শোনাব খর বসে থাকবে তাকে আমি ওয়াজ শোনাব খর বসে থাকবে তাকে আমি ওয়াজ শোনাব যে নারী এখন পর্যন্ত নিজের মোবাইলে পঁচিশটা ছেলের সঙ্গে চ্যাটিং করে আর দুটা চারটা ছেলের সঙ্গে শারীরিক সম্পর্ক করে যে ছেলেরা নিজেদের বান্ধবী মেয়ে মেয়েদেরকে বান্ধবী বানাই ছেলেদের সাথে বন্ধু না করে মেয়েদেরকে বান্ধবী বানিয়ে নিজেদের জীবন কাটাই সেই ছেলেগুলোকে আমাকে ওয়াজ করতে হবে যে তুমি ওয়াশ আর আমার ওয়াজ শুনে তুমি জান্নাতি হও এভাবে আমার ওয়াজ তোমাকে জান্নাতি বানাতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজেকে না শুধরাবে আর আমি পরিষ্কার বলছি আমার নিজের বাপের জমিদারি থেকে আমি কথা তুলে আনি এবং যা বলছি শেষ পর্যন্ত আমি কোরআন এবং হাদিসের কথা আপনাকে বলবো আল্লাহ রাবুল আলমিন বলছেন স্পষ্ট করে দিয়ে কোনো ভেজাল রাখেননি আল্লাহ তালা বলছেন যে সমস্ত লোকেরা যে সমস্ত লোকেরা আমার আয়াত তাদের সামনে আলোচনা করা হয় আমার কোরআনের কথা তাদের সঙ্গে পড়া পড়া হয় আর তাদেরকে নিষেধ আর আদেশ সম্পর্কে জ্ঞান দেওয়া হয় তারপরেও তারা কথাগুলোর প্রতি কর্ণপাত করে না শ্রদ্ধা দেখায় না আল্লাহ বলছেন ওয়ামান তোমার সামনে কোরআনের কথা হলো তোমার সামনে হাদিসের কথা হলো তোমাকে অনেক নসিহত দেওয়া হলো নসিহতকে তুমি পাত্তা দিলে না গায়ে তুমি ইনকার করে চলে গেলে তো তোমার চাইতে বড় জালিম আর দুনিয়াতে কে হতে পারে তোমার চাইতে বড় জালেম দুনিয়াতে আর কেউ নাই তারপরে আল্লাহ বলছেন তুমি হলে অপরাধী তুমি হলে আসামি এবং প্রত্যেকটা আসামির কাছ থেকে বদলা আমি চুকাবোই চুকাবো কোনো আসামির বদলা দুনিয়াতে চুকাবো কোনো আসামির বদলা আখেরাতে চুকাবো আমি কোনো আসামিকে ছেড়ে কথা বলবো না আমি কোনো অপরাধীকে ছেড়ে দেব না আপনাকে ছাড়া হবে কথা হলো এখনই করে দেবো দিয়ে ছেড়ে দেবো না তার মানে আপনি আমাকে দু ঘন্টা টাইম বলে একটু আচ্ছা ঘোষণা করে দেবো বেনামে মা বাবা মারা গেছে দুয়া প্রার্থী এগারোশো টাকা এবং একটা নাক ছাবি আর একজন ভাই দিয়েছেন মৃত্যু স্বামী ছেলের নামে বারোশো টাকা দোয়া করতে বলেছেন নুরবানু খাতুন পাঁচশো দাদি ও নানির নামে দোয়া চাই শেখ আব্দুল জব্বার সাহেব রবি বেকারি পাঁচ হাজার টাকা শেষের বেলায় যখন আমি নিব তখন ইনশাল্লাহ তাদেরকে স্মরণ রেখে তাদের নামে দোয়া হবে ইনশাল্লাহ তো বলছিলাম এই লোকগুলো হলো অপরাধী অপরাধীর শাস্তি আল্লাহ তালা দুনিয়াতেও দিবেন আখেরাতেও দিবেন যদি কাউরি দুনিয়াতে হয়ে যায় তাহলে মঙ্গল আখেরাতে বেঁচে গেল আর যদি আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতে সাজা না দেন তাহলে পারে আখেরাতে জমা থেকে গেল দুনিয়ার শাস্তি হলো না আখেরাতে জমা আপনাকে নিতেই হবে যারা অপরাধ করবে তাদেরকে ছেড়ে কথা বলেননি আল্লাহ রাব্বুল আলমিন অপরাধীকে সাজা দেবেন দিয়েছেন এবং আল্লাহর এটা নীতি কটা নিবেন কটা বলতে হবে আল্লাহর একটা আদেশমূলক আইনকে ভাঙবেন আপনি অপরাধী হবেন আল্লাহর একটা নিষেধমূলক আইনকে ভাঙবেন আপনি অপরাধী হবেন কথা বুঝতে চেষ্টা করুন কারা কারা অপরাধী হয় আল্লাহর আইন হলো দুই রকম কোরআন মজিদে একগুলোকে বলা হয় আরবি ভাষাতে আর একগুলোকে বলা হয় আরবি ভাষাতে বাংলাতে একগুলোকে বলা হয় আদেশমূলক আইন আর একগুলো আইনকে বলা হয় নিষেধমূলক আইন দুগুলোই আইনকে আমাকে মেনে ইমানদার হতে হবে আপনি আদেশমূলক আইন মানবেন নিষেধমূলক আইনকে যদি না মানেন আপনি আসামি হবেন আপনি নিষেধমূলক আইনকে মানেন কিন্তু আদেশমূলক আইনকে আপনি মানেন না তাহলে আপনি আসামি হবেন চারটা পাঁচটা ছয়টা নয় একটা আইনকে যদি আপনি না মানেন আপনি একটা আইনকে না মানার কারণেও আপনি আসামি হবেন এটা পরিষ্কার দলিল দিয়ে কথা বলছি আপনাকে বেশি সময় আপনাদের মূল্যবান আমি নেব না আমি কম সময়ের ভেতরে কথা বলে আপনাদের কাছ থেকে আমি চলে যাব ইনশাআল্লাহ একটা কথা বলি শুধু দাদারা ভাইরা আপনারা তো বেলডাঙ্গা এলাকার সজাগ ইনসান আপনাদের তো ভালো বুদ্ধি আছে আমি একটা কথা বলি শুধু দিয়ে আপনাকে জিজ্ঞেস করছি করছি আল্লাহ রব্বুল আলমিন কোরআন মাজিদে বলছেন সম সকল ফরিস্তারা তোমরা আদমকে সেজদা করো কিন্তু ইবলিশ সাজদা করল না ইবলিশের কপালে কি জুটল জুতা ঝাঁটা লানত আজ পর্যন্ত জুতা পড়ছে কি করে কোরআন পড়তে গেলে প্রথমে কি বলতে হবে আউজুবিল্লাহ মিনা শাহিদ রাজিম আর কোরআন আল্লাহ তালা বলছেন জিম রাজিম এখান থেকে বেরো তোকে আমি লাঞ্ছিত করে দিলাম জুতাখোর বানালাম লাঞ্চ ঝাঁটাখোর হয়ে তুই দুনিয়াতে চলে যা তাহলে চেয়ার গেল সম্মানের সবারই সর্দার ছিল সর্দারই চলে গেল আর আল্লাহর দরবার থেকে লাঞ্ছিত হয়ে তাকে বের হতে হলো এবং সে হয়ে গেল রাজিম মানে জুতাখোর ঝাটাখোর লাঞ্ছিত আজ পর্যন্ত কেয়ামত পর্যন্ত আপনি বলুন সারা পৃথিবীর কোন একজন মুসলমান যখন নমাজে দাঁড়াই তাহলে সানাটাকে পড়ার পরে তাকে কি বলতে হয় আউজুবিল্লাহ সামিল আলিম মিনের সৈতানের রাজিম তারপরে বিসমিল্লাহ রহমানের তারপরে আলহামদুলিল্লাহ রব্বিল আলম আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে জুতা মারার তাহলে পৃথিবীতে কত মসজিদ আছে দেশ আছে দুশো দুশো আঠাইশটি একটি দেশকে বাদ দিয়ে দুশো সাতাইশটি দেশে মসজিদ আছে আর দুশো সাতাইশটি দেশে মুসলমান বাস করে সমস্ত দেশে যতগুলো মসজিদ আছে সারাদিন সারা রাত ফজরের জোহরের আসরের মাগরিবের নামাজ এনি টাইম পাঁচও নামাজ চালু আছে সব সময় সব সময় এগুলো বিজ্ঞানের কথা বলবার আমার কাছে টাইম নেই তাহলে লক্ষ লক্ষ কোটি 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 মিলিয়ন মিলিয়ন মুসলমান নমাজে দাঁড়াচ্ছে আর নমাজে দাঁড়িয়ে ওই আউজুবিল্লাহিবিনের শৈতনের রাজিম জুতা মারছে কপালে কার ইবলিশ করেছিল আপনি এইবার বলুন ইবলিশ আইন উল্লঙ্ঘন করেছিল আদেশমূলক আইন না নিষেধমূলক আইন বলে কোনটা আইন নিষেধ অমান্য করেছিল ইবলিশ আদেশ আল্লাহর অমান্য করেছিল না নিষেধ আল্লাহর আদেশ অমান্য করেছিল আল্লাহ বলেন নিজে যে করে দাও আল্লাহর আদেশ একটাকে মানল না আসামি হলো আসামি হলো তো কী হলো ফকল না হবে তুমি না জামিয়া এখান থেকে যাও জমিনে চলে এসেছে কতদিন থাকবে বেঁচে কেয়ামত যতদিন না হবে ততদিন বেঁচে থাকবে আর আপনার পিছনে লেগ আছে জমের মতো আপনাকে বহকে জাহান নামে নিয়ে যাবে তার জন্য তাহলে একটা আদেশকে উল্লঙ্ঘন করার সাজা হলো কি সারাটা জীবন ধরে জুতা খাওয়া আর হাজরাতে আদমকে কি বলা হয়েছিল যে এই গাছটার নিকটে যেও না বলা হলো যেও না না কথাটা মানতে পারলো না সাতটা দিন গত হলো না বিবি আর স্বামী দুজনে মিলে গাছের ফল খেলো আর যেমনি গাছের ফল খাওয়া শরীর থেকে জান্নাতি পোশাক খুশে পড়ে গেল। জান্নাতি পোশাক যেমনি খসে পড়ে যাওয়া নাঙ্গা হয়ে গেল আল্লাহর কোরআন বলছে তফেকাশে ফানে আলে জান্নাতে জান্নাতের গাছের পাতাকে জোড়া লাগিয়ে লাগিয়ে নিজের আবরুকে ঢেকেছিল তাকাচ্ছে বড় চোখ করে এই দুর্গতি কেন হলো আদাম এ দুর্গতি কেন হলো তোমার স্ত্রী হাওয়ার বুঝতে পারছি যে আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি কি আল্লাহ তুমি আমাকে একটা নিষেধ করেছিলে আমি তোমার নিষেধকে অগ্রাহ্য করেছিলাম তার নিষেধ কতটি আছে মদ খাওয়া হারাম সুদ খাওয়া হারাম নেশা করা হারাম ব্যবিচার হারাম চুরি হারাম জাদু হারাম শিরিক হারাম গিবত হারাম পরনিন্দা হারাম বেপর্দা হওয়া হারাম এগুলো সমস্ত অবৈধ অবৈধ এগুলো নিষেধ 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 একটা ধরে থাকবেন তা আসামি হয়ে মরবেন আল্লাহর আদেশ নমাজ পড়ো রোজা রাখো হজ করো জাকাত দাও সত্য কথা বলো হাল্লা রুজি খাও পর্দার মধ্যে থাকো মাবার সেবা করো এগুলো হলো আদেশ আদেশগুলোকে মেনে চলবেন আপনার ইবন ঠিক থাকবে আর যদি বেয়াদবি করবেন তা আল্লাহ তালা বলছেন যে আমি মুজরিমের সাজান দিব ওই দুনিয়াতে আমি কথা আর বাড়াচ্ছি না আমার কথা একদম শেষ পর্বে চলে এসেছে মনে রাখবেন নিজের কর্মদোষে ফেরাউনকে ডুবিয়ে মারা হয়েছে নিজের কর্মদোষে কারণ মাটির তলায় চলে গেছে আল্লাহ রবুল আলমিন তাকে তার অপরাধকে রেহাই দেননি তার নিজের কর্ম কর্মদোষে এরা দুজন গেল খালে এইরকম কমে লুথকে আল্লাহ রবুল আলমিন গোটা গ্রামকে মাটির তলাতে ভরে দিয়েছেন তাদের গরু বাছুর ছাগল ভেড়া সব মাটির তলাতে আছে সেটা আছে সিরিয়ার মাটিতে একটা শহরে আছে জর্ডন শহরের কাছে আছে মাটির তলায় গেছে তাদের খুব কর্মের কারণে তারা আসামি হয়েছিল বলে আবুল হাবের মৌত খুব খারাপ মৌত হয়েছিল আবুল হাব তিন দিন মর তার পরে বাইরে ছিল তাকে দাফন করার লোক মিলে মিলছিল না তার নিজের ছেলেরা বাড়ি ছেলে চলে গেছিল তাকে দাফন করবে না বলে এত সাংঘাতিক রোগ দিয়ে আল্লাহ রোল তাকে মেরেছিলেন কেন এই জন্য যে সে ছিল বৃহত্তর আসামি অপরাধী এমন অপরাধীকে রব্বুল আলমিন বলছেন ইচ্ছা করলে দুনিয়াতে সাজা দিতে পারি ইচ্ছা করলে তোমাকে আখড়াতে তো সাজা দিতে পারি আমি দিবই কোনো অপরাধীকে ছাড়া হবে না তার জন্য আমার যতটি ভাই এখানে আছেন আল্লাহর অস্ত্রে নিজেকে মুক্ত করুন যত হারাম কাজে জড়িয়ে আছি আমরা সেখান থেকে আপনি নিজেকে তুলে আনুন আর যেটি আল্লাহ রব্বুল আলমিনের বিধিবিধান আছে তার প্রতি আপনি শ্রদ্ধা জ্ঞাপন করুন আল্লাহ রবুল আলমিন আমাদের এইগুলোকে মেনে চলার তৌফিক দান করেন এবং আমাদেরকে খাঁটি ইমানি জিন্দগি দান করেন আপনাদের সবার জন্য এটা আমার দোয়া এবং সবার জন্য এটাই আমার আপনাদের আল্লাহ রবুল আলমিনের কাছে আসা এবার আপনাদের যারা পরিচালক মণ্ডলী তারা যেভাবে জালসাটাকে পরিচালনা করছেন সেভাবেই এগিয়ে যেতে হবে আমার ভাই উনি ইশারা করছেন যে এই বিশাল বড় মাদ্রাসার আই বয় অনেক লম্বা চড় ফিরিস্তি আছে আপনি বিদেশি মানুষ আপনার হাত দিয়ে যদি দু